ঘুমের আগে অথবা ফজরের নামাজের পরে যদি কেউ অজু সহকারে পবিত্রতা অবস্থায় এই ধ্যান এই খেয়ালে দরুদ পড়ে যে আমার দরুদ ফেরেস্তা রসুলের কাছে পৌঁছায় দিতেছেন এভাবে একটা তজবি হাতে নিয়ে দরুদের আমল করবে কি হাতে নিয়া তসবি হাতে নিয়ে তসবি টেনে আমল করা সুন্নতে সাহাবা তসবি নিয়ে আমল করা সুন্নতে সাহাবা এটাকে যারা বেদাত বলে আহলে সুনত বল জামাত তাদেরকে আমরা বাতেল বলি ভণ্ড বলি সাহাবায়কেরামকে যারা মানে না তারা মুসলমান হলেও দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত তাহলে টেনে আমল করা এটা কি সাহাবা আমল করে যদি কেউ বিছানায় ঘুমিয়ে পড়ে লাগাতারে আমল চালু রাখে ইনশা আল্লাহ ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যায় এই আপনারা উঠা বসা করেন কেন নিজেও ক্ষতি করেন আমাদেরও ক্ষতি করেন এমন কপাল নিয়ে দুনিয়াতে আসছেন কেন রসুল বলেন মাইয়ান মাইনাস পৃথিবীতে ভালো মানুষকে আমি মনে করি আমি ভালো আপনি মনে করেন আপনি ভালো রসুল বলেন আল্লাহর আদালতে ওই ব্যক্তি ভালো মানুষ যে মানুষের দ্বারা অন্যের উপকার হয় ক্ষতি হয় না আপনি ক্ষতি করেন কেন নিজেরও ক্ষতি করেন মজলিসের ক্ষতি করেন এটা তো আদব নয় এখানে কাউকে জোর করে আনা হয়েছে আল্লাহ যাকে কবুল করেছেন সে আছে ইনশাআল্লাহ দরুদের আমল করব তো তসবি কিনবেন যাদের তসবিনে আজকে থেকে তসবি কিনে সাহাবাইকেরামের এই সুন্নরটা আদায় করা শুরু করবেন আজকে থেকে তসবি কিনবেন কারণ বাংলাদেশে এই তসবিকে বেদা বলা হয় এই ভণ্ডদের এই কথাকে আমাদের প্রমাণ করতে হবে যে এটা শূন্যতে সাহাবা বুঝে আসছে কথা তসবি হাতে নিয়ে আমল করবেন আর এক তসবি তো আল্লাহ হাতের আঙ্গুলের মধ্যে দিয়ে দিছেন তবে অনুরোধ থাকবে এই ক্ষেত্রে বাম হাতের আঙ্গুল টেনে আমল করবেন না অনেকে ডান হাত মাথায় দিয়া নামাজের পরে বাম হাতের করগুলো গুনে গুনে আমল করে এটা আদব নয় কি পড়েন আপনি আমাদের থেকে আমল বেশি করেন সালাম ফিরাই আমরা তিনবার কি পড়ি আস্তাম ফিরুল্লাহ আস্তাম ফিরুল্লাহ আস্তাম ফিরুল্লাহ কি আস্তাক ফির্লা পড়তেছি নামাজ খারাপ জিনিস খারাপ কিছু করলে আস্তাক পড়লাম নামাজ আস্তাক সেজদা দিলাম মালিকরে আস্তাক ফিরুল্লাহ কেন করলাম ভালো কাজ আস্তাক ফিরুল্লাহ কেন এই তিনবার আস্তাক ফিরুল্লাহ পড়ার পরে প্রথম আমল ফরজ নামাজের সালামের পরে দোয়া কবুল হয় পারলে পড়বেন বলে যাই তিনবার এই দোয়াটা কয়বার তিনবার এরপরে হাতের আঙ্গুলের করগুলো গুনে গুনে এগারোবার আল্লাহর একটা ইসিম পড়বেন ইয়ানুর কি এগারো বার কয়বার বাম হাতে না ডানহাতে এবার ডান হাতে পড়ে চোখে ফু দিবেন চোখের পাওয়ার বাড়বে আর পাওয়ার না বাড়লেও যা আছে তা নষ্ট হবে না ফু দিবেন কেমনে বাম হাত দিয়া এই ডান হাত দিয়ে পড়ে ডানহাতেই ফু দিয়া চোখের উপরে ধরলে ফুটা চোখেই লাগে এরপরে হাত মাথায় লাগবেন মাথায় রেখে এগারো বার ইয়া কবি কবি ইউ কতবার এগারোবার আল্লাহ জাহাইনের দরজা খুলে দিবেন ব্রেন বাড়ায় দিবেন আরো দোয়া আছে দোয়ার কি শেষ আছে তো আমি যেটা বুঝাতে চাই বাম হাতে নয় কোন হাতে ডান হাতে আল্লাহ তৌফিক ডান করেন তাহলে তসবি কিনবেন একশো বার আমল এটা হাতে তো আর পারবেন না তসবি লাগবে দরুদের উপরে কিছু কথা আমলের নিয়তে বললাম আল্লাহ তৌফিক দান করেন আপনি হাঁটতে চলতে সবসময় দরুদ শরীফ পরেন অনেক লাভ অনেক লাভ অনেক লাভ দোকানে বসে আছেন দরুদের আমল করেন হাতে কাজ করেন পায়ে কাজ করেন জবানে কাজ আছে জবানে শুধু দরুদের আমল করেন বেশি বেশি দরুদ পরে বেশি বেশি দরুদ দেখবেন আপনার মনে যা চাইবেন আল্লাহ সব রাস্তা খুলে দিবেন হার কে হারাম দরুদ পাওয়ারফুল একটা আমল রিজিকে সমস্যা দরুদ পড়েন ঘরে অসুস্থ রোগী দরুদ পড়েন সুস্থ হয়ে যাদের আয়োজনে আজকের এই প্রোগ্রাম ওলামা মাসায় কাহমা পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির একটি শাখা মাদবদী আল্লাফাক এই পরিষদকে আমভাবে কবুল করেন এখন এমন একটা পরিস্থিতি যে এখন সবাইকে এক হতে হবে মাঝখানে কোনো ডিভাইড রাখা যাবে না দলে দলে ভাগ থাকা এটা এহুদিদের একটা চক্রান্ত মদিনাতুল মুনাব্বারা এহুদিরা ছিল কর্মচারী হয়ে ঘরে ঘরে কাজ করছে কাজের লোক ওরা ছিল কি কাজের লোক অবশ্যই এখনো এহুদিরা কাজের লোক ওরা মাইক বানায় ফ্যান বানায় আমগো এগুলি বানাবার সময় নেই আমাদের এবাদাতের সময় ওরা আমগো কাজ করবে কর্মচারী হয়ে ফ্যান বানাবে লাইট বানাবে মাইক বানাবে আমরা ফ্যানের বাতাস খাবো আর দূরত পড়বো আর আমরা টাকা দিব এই টাকা দিয়ে ওদের পেট চলবে সারা দুনিয়ার এহুদি আমাদের কর্মচারী সারা দুনিয়ার বিধর্মী আমাদের কর্মচারী আর আমরা কাজ করি আল্লাহ কার ইন্না সালাতি অনুসুকি ও ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি আমার নামাজ আমার কুরবানি আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া কার জন্য আল্লাহ পাক বাদ আবু আম। আমি বয়ান করি কার জন্য আমি বয়ান কার জন্য আল্লাহর জন্য যদি কেউ বয়ান শুনে তার নিয়ত কি থাকবে যেটা আমি জানি না ভালো যেটা জানবো তা আমলে নিয়ে নিব আর খারাপ কিছু যদি আমার মধ্যে থাকে বয়ান শোনা মাত্র আমি খারাপটার থেকে নিজেকে বাঁচায় রাখবো আমি আর অন্যায় করব না টোটাল থিম হবে বয়ান শুনে দুইটা কথা একমত হব না গুনা সওয়াবের কাজ আমি ছাড়ব না আল্লাহ তৌফিক দান করেন যেমন একটা সবাবের কাজ কি ছোট ছোট আমুলকে রসুল বলছেন ছোট মনে করে ছেড়ে দিও না কারণ তোমার সারা জীবনের নামাজ রোজা তেলাওয়াত আল্লাহর কাছে গ্রহণ হয়নি কিন্তু সামান্য একটা ছোট সুন্নত কবুল হয়ে গেছে জান্নাত ওয়াজিব আবার ছোট গুণাকে ছোট মনে করে করিও না জীবনের সব আমল বরবাদ হবে ছোট একটা অপরাধের কারণে এজন্য ছোট ছোটোখাটো আমলেও আল্লাহ মাফ করবেন আজকে এই আমলটা শুরু করবেন পারবেন না যখন মোনাজাত হয়ে যাবে এখান থেকে বের হবেন খালি পায়ে যাবেন না জুতা আছে জুতা দুইটা লেভেল পজিশনে রাখবেন রাখার পরে বিসমিল্লা বলে ডান পায়ে জুতা আগে ঢুকাবেন তারপরে বাম পা বাম জুতায় ঢুকাবেন আগে কোন পা ঢুকাইলেন তারপরে দোনো পা ঢুকছে না ঢুকার পরে এবার স্থির বিসমিল্লা বলে ডান পা দিয়া কদম শুরু করবেন যত কদম দিবেন কোন পা দিয়া কোন পা দিয়া হাঁটা শুরু করবেন ডান পা দিয়া এটা শূন্য এই আমলটা করা যাবে না আমলটা ধরে রাখেন ঘর থেকে বের হবেন ডান পা দিয়া ঘরে ঢুকবেন ডান পা দিয়া এটার উসুল কি মূলনীতি হলো ভালো যত কাজ হবে ডান দিক থেকে হবে ভালো কাজ ডান দিক থেকে বাথরুমে ঢুকতেছি কোন পা দিয়া বাম্পা কারণ এটা উত্তম না ভালো না আবার যখন বের হচ্ছি মুসিবতের বাউন্ডারি থেকে বের হচ্ছে। তখন দোয়া পড়ি গুফরা নাকা না আলহামদুলিল্লাহ মাফ করে দাও হে মাওলা প্রশংসা সপ্তমার আমি রিল্যাক্স হয়ে আসছি আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন দুনিয়া আর মসজিদ কোনটা বেশি উত্তম এই জন্য ঢুকতে কোন পা বের হইতে কোন পা বাম পা তাহলে আমরা আর বের হই যাই কিছু করি কিন্তু আমি যখন হাঁটা শুরু করব কোন পা দিয়া জুতা যখন পায়ে নিব কোন পা আগে নিব ডান পা ইনসা একটা সুন্নতের আমল ধরে রাখেন রসুলের মোহাব্বতে সুন্নতের মহাব্বত আল্লাহ কবুল করেন উলামায় হাজরাত অনেক আলোচনা করেছেন বাংলাদেশের সকলের পরিচিত মুখ হজরতুল আল্লাহ মুফতি সাখাওয়াত হুসাইন রাজিদ আহমদ বারাকাত হুম মুফতি রেজাউল করিম আবরার দাম বাড়াকাত হুম মুফতি আরিফ বিন হাবিব দামাত হুম তথ্যবহুল আলোচনা তারা রেখেছেন আপনারা শুনছেন আল্লাহ উলামায়ে কেরামদের এই আলোচনাগুলো উম্মাহকে তরিকায় আমল করার তৌফিক দান করেনের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন আমিন বলেন না কেন অন্যের জন্য দোয়া করলে নিজের টা আগে কাজে লাগে একজন ব্যক্তি দোয়া করছে হে আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দাও কার জন্য দোয়া করছে সারা দুনিয়াবাসীর জন্য দোয়া করছে আল্লাহ সবাইকে মাফ করো আল্লাহ একজন ফেরেস্তা বলেন পাঠায় এই বান্দা দোয়া করলো কার জন্য কয় সারা দুনিয়াবাসীর জন্য নিজের জন্য করে নাই কয় না কি দোয়া করেছে হায় আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ বলেন নিজের জন্য দোয়া করে নাই সারা দুনিয়াবাসীর জন্য করলো তাহলে আমি দুনিয়াবাসীকে মাফ করার আগে ওই বান্দাকে আগে মাফ করে দিলাম